It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে 9:10। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন কাজে বেরিয়ে যাচ্ছে। ও তো 9:10 থেকে 15-র মধ্যেই কাজে বেরিয়ে যায় জানোই। আর আজকে আমাদের একাদশী প্লাস লোকনাথ বাবা পুজো। যাই হোক, সবাইকে জানাচ্ছি লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কাদের বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে কমেন্টে অবশ্যই একবার জানিও। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে, আর দাদাভাই এখন কাজে বেরিয়েও যাচ্ছে। যাই হোক, ও কাজে বেরিয়ে যাচ্ছে, এইবার আমি বাকি সমস্ত কাজগুলো সেরে নেব। ও কাজে বেরিয়ে গেল। আর এখন দেখো বাইরে আকাশটা কেরম মেঘলা করে রয়েছে, প্রচণ্ড গরম। আজকে জানি না বৃষ্টি হবে কিনা জানি না। আর এদিকে আমার মেয়ে দেখো এখনও পর্যন্ত ঘুমিয়ে চলেছে। দাদাভাই যাওয়ার পথে সামনে যে ফুল বসে সেই ফুল কাকু ছিল না, একবার গেছিলো, তাই যাওয়ার সময় দেখেছে যে ফুল কাকু রয়েছে, তাই আবার ফুল কিনে দিয়ে গেল। আর সকালবেলা উঠে মিষ্টি একটু তালের শ্বাস লোকনাথ বাবার জন্য এনে দিয়ে গেছে। এই দিয়ে পরে আমি কাজকর্ম সেরে স্নান করে পুজো দেব। আর আজকে যেহেতু লোকনাথ পুজো প্লাস আমাদের একাদশী, প্রচণ্ডই চাপ আছে। আর সকাল থেকে ভিডিওটা সেইভাবে পুরো করিনি আজকে।
দেখো বন্ধুরা, স্নান করে চলে আসলাম। আর আজকে তো লোকনাথ পুজো, সবাইকে জানাচ্ছি লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কাদের বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো যেহেতু এবছর ওষুধ রয়েছে, বাবা মারা গেছেন, সেই কারণে আমাদের 2 বছর ধরে কোনো লোকনাথ পুজো হচ্ছে না বা কোনো পুজোই হচ্ছে না। আর আজকে শুধুমাত্র ঠাকুর যেহেতু ঘরে, ঠাকুরকে তো আর না খাইয়ে রাখতে নেই, পুজো দিই রেগুলার যেরকম পুজো দিই সেইরকমই পুজো করব। এই যে ওই তোমাদের দাদাভাই সকালবেলা একটু তালের শাঁস, আমিত্তি, আর একটা কি ফল ও শশা, এগুলো একটু এনে দিয়ে গেছে, এগুলো দিয়েই পুজো দেবো। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর মেয়েও দিয়ে দেয় সকালবেলার। আজকে যেহেতু লোকনাথ পুজো, বললাম থাক আমিই দিয়ে দেবো, আর তুমি আজকে দিতে হবে না তোমাকে। যাই হোক খুশি হয়ে গেল। আর এদিকে দেখো পরে একটা না দাদাভাই মানে ফুলের মালা দেয়নি, দেখলাম ফুলের মধ্যে মেয়েকে দিয়ে আবার এই রজনীর মালাটা নিয়ে আসলাম। সামনে থেকে যা পেয়েছে তাই নিয়ে আসলো, কিছু করার নেই। আর কটা রজনীও কুচো কুচো ফুল দিয়েছে। আর এদিকে দেখো গোপাল পঞ্চতত্ত্বরা তো রয়েছে, ওদের স্নান করিয়ে ফুল দিয়ে দিচ্ছি। আর যেন বৃহস্পতিবার যেদিন দরকার জবা ফুলের সেদিনকে জবা ফুল দেয় না, আর অন্যান্য দিন অনেকগুলো করে জবা ফুল দিয়ে দেয় কাকু।
Helps the speaker lead his audience into the scene described
আর যাই হোক সব কিছু সাজিয়ে তারপরে ঠাকুরকে পুজো দেব।
by creating an imaginary picture. Usually it's something moving.
আর প্রতি বছর আমার শাশুড়ি মা যখন ছিলেন অনেক ঠাকুরকে ভোগ টোগ করে দিতেন, কিন্তু মারা গেছে পর থেকে তো 2 বছর ধরে আমার আর এই বাড়িতে আসার পর থেকে কোনো পুজোই করতে পারি না। না তোমার হলো কী বলে ওটা ভাদ্র মাসে হয় যে জন্মাষ্টমী, না লোকনাথ পুজো, না পুজোর সময় একটু কিছু কিচ্ছু করা হচ্ছে না, জানো তো। এইভাবেই চলছে। যাই হোক, আর তো দেখতে দেখতে কটা দিন কেটেই যাবে। বাবা মারা গেছে দেখতে দেখতে 6-7 মাস হয়েও গেল, মানে 6 মাস কমপ্লিট হয়ে গেছে, 7 মাস রানিং চলছে। আর বাকি কটা দিনও চলে যাবে। তাদের আশীর্বাদ আর ভালোবাসা থাকলে অবশ্যই আরও ভালো দিন হবে। জানি না, ইচ্ছা আছে সামনের বছর থেকে তো সব ঠিকঠাকভাবেই দেবো, কারণ মা যেহেতু ভোগ দিত, মা প্রতি বছরই কিছু না কিছু অল্প কিছু হলেও ঠাকুরকে দোলে বলো, লোকনাথ পুজোয় বলো, জন্মাষ্টমীতে সব কিছুতেই কম বেশি পুজো দিত। তাই আমিও চেষ্টা করব সামনের বছর থেকে ঠিকঠাকভাবে সব কিছু দেওয়ার। আর ইচ্ছে তো হয় বলো, নিজেরা ভালো মন্দ খায়, ঠাকুরকেও তো ইচ্ছে হয়, কিন্তু সবসময় হয়তো পেরে উঠতে পারি না। যাই হোক, এক তো কাজ থাকে বাইরে, কখনো কাজ পড়ে তাড়াহুড়ো, আর যখন হয়তো বাড়ি থাকি তখন হয়তো সময় সব কিছু থাকে না, এই হলো কারণ। আর আজকে জানো তো যেহেতু লোকনাথ পুজো, তাই তালের শাঁসের কি দাম জানো? দাদাভাই 10 টাকা করে পিস তালের শাঁস এনেছে। আর এমনি সময় তো যাই হোক 3টে 20 টাকা নেয়, আর আজকে যেহেতু লোকনাথ পুজো তাই 10 টাকা করে পিস নিয়েছে। আমি বলেছিলাম যে একটাই আনতে, কারণ তালের শাঁস আমার ঠাকুরকে কদিন দিয়েছি তালের শাঁস আম লিচু দিয়ে, শুধু কাঁঠাল দেওয়া হয়নি।
এছাড়া সমস্ত ফল দিয়েই দিয়েছি। তা আজকে বললাম বেশি কিছু আনার দরকার নেই। আর দাদাভাই সকাল সব গুছিয়ে এখন দিয়ে দিচ্ছি পুজো। আর প্রদীপটা দেখেছো? এই প্রদীপটা আমার মেয়ে নিজে হাতে মাটি দিয়ে বানিয়ে কালার করেছে সুন্দর। আর তার মধ্যেই গতকাল মানে সন্ধ্যাবেলা কী করেছে, তেল দিয়ে সলতে দিয়ে ধরিয়েছিল, বেশ সুন্দর জ্বলছে প্রদীপটা। আমার ঘরে যতগুলো পিতলের প্রদীপ রয়েছে, তিন তিনটে পিতলের প্রদীপ একই অবস্থা। জানি না ভেতরে ফুটো নাকি বোঝা যায় না, তেল দিলে পরে নিচ দিয়ে এত চুইয়ে চুইয়ে পড়ে না প্লেট নোংরা হয়ে যায়, যেই কারণে ওই প্রদীপগুলো তো আজ কতদিন ধরে ব্যবহারই করি না। তাই মেয়ে মাটির প্রদীপটাই মানে জ্বালিয়েছে, বেশ সুন্দর জ্বলছে আর ভালোও লাগলো জানো তো। প্রদীপ ছাড়া সন্ধ্যা দিতে কেমন লাগে বলো? প্রতিদিন প্রদীপ ছাড়া মেয়ে তো বেশিরভাগই মোম ধরায় আর ধূপকাঠি ধরিয়েই মানে সন্ধ্যাটা দেয়। যাই হোক, যেই কারণে আজকে ধরালাম, ভালোই দেখছি। এদিকে পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরকে প্রণাম করে তারপর যাব কিছু জামা কাপড় কেচেছি সেগুলো মেলতে। জামা কাপড়গুলো মেলিনি, কারণ ভাবলাম পুজোটা আগে দিই। লোকনাথ পুজো অনেকটাই বেলা হয়ে যায় ওই সব করতে করতে। তাই দাদাভাই যাওয়ার পর কাজকর্ম সেরে আগে স্নান করে আসলাম কেচে, তারপর পুজোটা দিয়ে নিলাম। এইবার যা কাজ আছে সমস্ত কিছু সেরে নেব। আর আজকে তো সেরকম রান্নারও চাপ ছিল না, মেয়েকে ডিমের ঝোল আর ভেন্ডি আলু ভাজা করে দিয়েছি, ভাত করে দিয়েছি, ও ওটা খেয়ে নেবে। আর আমাদের তো রুটি তরকারি। যাই হোক চলো, আর ঠাকুরকে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, পুজো দিয়ে প্রসাদ নিয়ে বসে পড়েছি এখন খেতে। মেয়েকে প্রসাদ দিলাম আর আমি একটু নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। ওর জন্য ফল রাখলাম না, কারণ ও তো আসবে অনেকটা রাতে, ফল খাবে না। আর লোকনাথ বাবার সবচেয়ে প্রিয় জিনিস।
বন্ধুরা, রাতের খাবার করে চলে আসলাম। আর রাতে আজকে কি কি করেছি চলো একবার তোমাদের সাথে শেয়ার করি। আজকে রাতের খাবারে আছে আম, আলু ফুলকপি দিয়ে তরকারি, এই যে এখানে রয়েছে পরোটা। এই হলো আজকে রাতের খাবার হয়েছে। আজকে যেহেতু একাদশী সেই কারণে রাতে পরোটা করলাম। আর তো দুপুরবেলা তো রান্না সেই রকম কিছু করা হয়নি। আর তার সাথে মিষ্টিও রয়েছে। এই যে চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমার মেয়ের প্লেটটা বেড়েছি। চলো। রাতের খাবারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখেই তো লোভ হচ্ছে জানো তো। আর আজকে ইচ্ছে ছিল রাতে আলু ফুলকপি দিয়ে তরকারি করব। এখন দেখবে অফ টাইমের ফুলকপি খেতে তো দারুণই লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। ওহ, তরকারিটাও যা হয়েছিল না কি বলবো, দারুণ।
যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা সারাদিনে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে সবার সাথে দেখা হবে আবার আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে জানাচ্ছি টাটা। টাটা জানিয়ে দাও।